দলিল যার জমি তার। আপনি জানেন কি এখন থেকে জমি সংক্রান্ত অপরাধ সংঘটিত হলে সরাসরি ক্রিমিনাল কোর্ট অর্থাৎ আমলি আদালতে মামলা দায়ের করতে পারবেন? আদালত সাধারণত মামলা আমলে নেওয়ার পর তদন্তের জন্য সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাকে দায়িত্ব দিবেন। তদন্তে যদি পুলিশ সত্যতা পায়, সেক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি ভূমি অপরাধ প্রতিরোধ আইন 2023-এর আওতায় শাস্তির সম্মুখীন হবেন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ বলা হয়েছে, অন্যের জমিকে নিজের বলা, ভূমি বিষয়ক তথ্য গোপন করা, মিথ্যা তথ্য বিবরণ থাকা দলিলে সই করা, অন্যের জমির জন্য ক্ষমতাপ্রাপ্ত বা মালিক না হয়েও তা হস্তান্তর করা এবং মিথ্যা পরিচয়ের মাধ্যমে অন্যের জমি বিক্রয় হস্তান্তরকে অপরাধ হিসাবে উল্লেখ করা হয়েছে। যেক্ষেত্রে এমন অপরাধের জন্য অপরাধীকে এই আইনের 4 ধারা অনুযায়ী অনধিক 7 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড প্রদান করা হতে পারে। এই আইনের 5 ধারায় বলা হয়েছে, যদি কেউ মিথ্যা দলিল বা দলিলের কোনো অংশবিশেষ তৈরি করেন অথবা কোনো দলিল সম্পাদিত হওয়ার পর তার কোনো অংশ পরিবর্তন করেন অথবা অসাধুভাবে কোনো দলিলে সই, সিলমোহর বা পরিবর্তনে বাধ্য করেন, তবে তা অপরাধ হিসাবে গণ্য হবে। সেক্ষেত্রে অপরাধীর শাস্তি অনধিক 7 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড। তাই আপনি যদি জমি সংক্রান্ত অপরাধের ভুক্তভোগী হন, তাহলে যত দ্রুত সম্ভব একজন বিজ্ঞ আইনজীবীর সহায়তা নিয়ে সংশ্লিষ্ট আদালতে মামলা দায়ের করুন।